রওনা দিয়েছি চীনের গুয়াংজু শহর থেকে চীনের রাজধানী বেইজিং এর উদ্দেশ্যে। আমার মনে হয় আমাদের হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের থেকেও দ্বিগুণ বড়।
এগুলাই হচ্ছে চীনের বুলেট ট্রেন বা হাই স্পিড ট্রেন যেটাই বলি।
এখানে 1200 টাকার খাবার। এই যে ট্রেন চলছে 343 কিলোমিটার গতিবেগে। এখানকার তাপমাত্রা এখন 2 degree Celsius, but feels like zero. How much? Wow, মাশাল্লাহ, অবশেষে সামনাসামনি নিজের চোখে দেখা সেই ঐতিহাসিক মহাপ্রাচীর। মানে আমাদের বাংলাদেশকে চারবার এই ওয়াল দিয়ে ঘিরে ফেলা যাবে। মাশাল্লাহ, কত সুন্দর সিনারি। যে সুন্দর সুন্দর মানুষগুলো ঘুরতেছে, এরা যদি আমার একটা ছবি তুলে দিত। রওনা দিয়েছি চীনের গুয়াংজু শহর থেকে চীনের রাজধানী বেইজিং এর উদ্দেশ্যে। বিশ্বের অন্যতম দ্রুততম ট্রেন যেটাকে বলা হয়, আমরা যেটাকে বলি বুলেট ট্রেন বা এখানকার ভাষায় হাই স্পিড ট্রেন, সেটাই করে যাব আমি বেইজিং এর উদ্দেশ্যে। আমি আছি বর্তমানে গুয়াংজু সাউথ রেলওয়ে স্টেশনে। এটা কেউ দেখে বিমানবন্দর ভাববেন না, কোনো কোনো দেশের বিমানবন্দরের থেকেও এটা উন্নত একটা রেলওয়ে স্টেশন। এইখান থেকেই আমার দ্রুতগামী ট্রেনটি ছেড়ে যাবে, যেটা যাইতে 7.5-8 ঘন্টার মতো লাগবে। এই 2100 কিলোমিটার রাস্তা, কিন্তু যাবে মাত্র 7.5-8 ঘন্টায়। এটার সামনে কিভাবে যাইতে হবে এবং যাইতে যাইতে কি দেখবো নেক্সট ক্লিপে থাকবে। গুয়াংজু সাউথ রেলওয়ে স্টেশনের সিনারি বিশাল বড়। আমার মনে হয় আমাদের হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের থেকেও দ্বিগুণ বড়। যে কেউ এখানে প্রথম আসলে এটা কনফিউজড হয়ে যাবে এটা কি স্টেশন, মানে যে কেউ বলবে এয়ারপোর্ট, বাট অরিজিনালি এটা হলো একটা রেলওয়ে স্টেশন।
এগুলাই হচ্ছে চীনের বুলেট ট্রেন বা হাই স্পিড ট্রেন যেটাই বলি। এই ট্রেনগুলাই পুরা চীনের বিভিন্ন জায়গায় সিটি টু সিটি ঘুরে বেড়ায়, যে ইন্টারসিটি বলা যায় আর কি, যা সর্বোচ্চ 350 কিলোমিটার পর্যন্ত গতিতে ছুটে এবং একদম টাইম টু টাইম। ওদের টাইমগুলো হয় এরকম 8টা 2, 5টা 27 এরকম করে, মানে ভাঙা ভাঙা টাইম, বাট একদম যেই টাইমে যেটা ছাড়ার কথা এক মিনিটও আগে ছাড়ে না, এক মিনিট পরেও ছাড়ে না।
গুয়াংজু সাউথ রেলওয়ে স্টেশন থেকে আমাদের ট্রেন যাত্রা শুরু করছে বেইজিং ওয়েস্ট রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। এই ট্রেনটার টিকিট আমি নিয়েছিলাম $120 দিয়ে। ফ্লাইটের ভাড়া এরকমই, বাট ফ্লাইটে গেলে তো আর এত 2100 কিলোমিটার, 2100 কিলোমিটার রাস্তার সুন্দর সুন্দর সিনারিগুলো আমি দেখতে পারতাম না। তো সুন্দর সুন্দর সিনারিগুলো দেখার জন্যে ভাড়া অলমোস্ট একই হতে, আবার চীনে আসলাম বুলেট ট্রেনে চড়বো না তা তো হয় না, সব মিলে এই ট্রেনের টিকিট আমি নিছি। তো 350 কিলোমিটার 345 এরকম গতি মেনটেন করে ট্রেনটা ছুটে চলতেছে বেইজিংয়ের উদ্দেশ্যে। 7.5 ঘন্টা বা 7 ঘন্টা 35 মিনিট পরে আমি পৌঁছে যাব ইনশাল্লাহ চীনের রাজধানী বেইজিংয়ে।
চীনে এসে হাই স্পিড ট্রেনে চড়তে হইলে খাবার বাইরে থেকে নিয়ে আসতে হয়, এটা হলো সব থেকে সাশ্রয়ী পদ্ধতি। আমি এটা আগে থেকে জানতাম, বাট ভুলে গেছিলাম, মনে ছিল না, তাড়াহুড়ো করে উঠে গেছি খাবার ছাড়াই। এখন তো 7-8 ঘন্টার জার্নি, না খায় অত থাকা কষ্ট। দুপুরে খাবার টাইম হয়ে গেছে, বাধ্য এখান থেকে খাবার কিনলাম। তো আমার বলতেছে বিফ, একটা বিফ আর একটা পর্ক। মানে আমি শুই নাই, আমার শরীর শিউরে উঠছে, মানে শুয়োরের মাংস। তারপরে অনেক বুঝাই বলা টলার পরে যে আমি মুসলিম বলার পরে বললো চিকেন খাও তাহলে। চিকেন দিল, আল্লাহ জানে চিকেনের ভিতরে কি আছে। এখানে 1200 টাকার খাবার, এই যে একটু ভাত, একটু সবজি, একটা চিকেন, 1200 টাকা। তো আমি বাইরে থেকে এই খাবারটা যদি আমার মতো করে কিনে আনতাম, আমি 200-300 টাকার খাবার আনলেই আমার হয়তো হয়ে যেত। যাই হোক, শুরু করি, দেখে কেমন লাগে খাইতে।
অবশেষে হাই স্পিড ট্রেন থেকে নেমে এখন আমি ট্রেন স্টেশনের বাইরে। ওই যে দেখা যাচ্ছে ওইটা হলো সেন্ট্রাল রেলওয়ে স্টেশন বা ওয়েস্ট রেলওয়ে স্টেশন বলে বেইজিংয়ের। এখানকার তাপমাত্রা এখন 2 degree Celsius, but feels like zero, মানে 0 ডিগ্রির ফিল হইতেছে, প্রচণ্ড শীত। মানে হাত বাইরে বের করে ভিডিও করাটাও টাফ। রেখে দিচ্ছি, চলে যাচ্ছি হোটেলের দিকে, চেক ইন করবো, রেস্ট করব, সকালে যাব চায়নার সে বিখ্যাত মহাপ্রাচীর বা Great Wall. সকালবেলা খুব আর্লি ঘুম থেকে উঠে আমি আবারও ট্রেন স্টেশনে এসে বাদালিং একটা পয়েন্ট আছে Great Wall দেখার। Great Wall দেখার বেশ কয়েকটা পয়েন্ট আছে, এর ভিতরে বাদালিংটাই সব থেকে সুন্দর অনলাইন ঘেটে যা পাইছি। এই জন্য আমি বাদালিংয়ের উদ্দেশ্যে আবারও হাই স্পিড ট্রেনে চড়ে রওনা হচ্ছি। দূরত্ব 70 থেকে 80 কিলোমিটার, সময় লাগবে 22 মিনিট। এটা একটা ফার্স্ট ক্লাস সিট। এই সিটের ভাড়া পড়ছে আমার $4-এর মতো, $4.19। বাংলাদেশি টাকায় কত হবে, 550-র মতো হবে অ্যাপ্রক্সিমেটলি। তো যাচ্ছি গ্রেট ওয়ালের দিকে। ট্রেন থেকে নেমে যাচ্ছি গ্রেট ওয়ালের পথে। যাওয়ার পথে ওদের গ্রেট ওয়ালে কি কি দেখা যাবে ওরা এরকম সাইনবোর্ড লাগায় রাখছে। আমার মনে হয় এরা যারা যাচ্ছে ম্যাক্সিমামই ওইখানেই যাচ্ছে, কারণ এইদিকে তো গ্রেট ওয়ালে Great Wall দেখা ছাড়া আর কি বা করতে যাবে। কেমন সাইজের অ্যাক্সেলেটারের বাবা, মোটামুটি 10তলা বিল্ডিং হবে মনে হয় উঠতেছি উপরে। ট্রেন থেকে বের হওয়ার সময় এখান থেকে পাসপোর্ট স্ক্যান করে, যাদের আইডি আছে আইডি, যাদের আইডি নাই পাসপোর্ট স্ক্যান করে বের হতে হয়। চলে আসছি গ্রেট ওয়ালের পথে। এখান থেকে গ্রেট ওয়ালের মনে হয় টিকিট নিতে হয়, মনে হয় না শিওর। এইখানে কাউন্টার, এই যে এখান থেকে টিকিট নিব, দেখি কত করে টিকিট। নিহাও, how much? 100. Okay, ticket নিয়ে নিছি। এখন কইয়ে যাইতে হবে, দেখি জিজ্ঞাসা টিজ্ঞাসা করে দেখি মানুষের কাছে কোন রাস্তায় এরা বলতে পারে কিনা।
হাঁটতে হাঁটতে জীবন বেড়ে গেল, অনেক পথ হাইটা যাচ্ছে, কেবল কারে করে যাইতে হবে তারপরে। এত সুন্দর জায়গা, কিন্তু একটা ছবি তোলার মতো পরিবেশ নাই। পরিবেশ বলতে হাতই তো বাইরে রাখতে পারি না, ভিডিও ছবি এগুলো কেমনে করবো। টেম্পারেচার -2 ডিগ্রি, আমি তো হাত পকেটে রাখতে হয় সবসময়। প্রথমে একটা টিকিট নিয়েছিলাম হলো এটা কেবল কারে ওঠার, যেটা নিচে 100 RMB, এখন 35 RMB দিয়ে আর একটা আবার নিলাম। এটা হলো গ্রেট ওয়ালে ভিজিটর ফি, মোট 135 RMB খরচ হয় Great Wall দেখার জন্য।
গ্রেট ওয়ালের যেই পয়েন্ট থেকে আমরা টিকিট নিলাম ওইখান থেকে গ্রেট ওয়ালে পাহাড়ের ঢালু অনেকটা উপরে উঠতে হয়, যেটা এটা একটা ট্রেনের মতো বা কেবল কার বলে, মানে কেবল দিয়ে টেনে এটা উপরে উঠায়। তো এটাতে করে উপর দিকে যাচ্ছে, এটা কয়েকশো ফিট উপরে হবে। এটা পায়ে হেঁটে উঠতে গেলে কয়েক ঘন্টা লেগে যেত। সো কিছু ফি দিয়ে পায়ে হেঁটে ওঠার কোনো অপশনই রাখে না ওরা, টাকা দিয়ে এটাতে করে উঠতে হয় সেফটির জন্য। তো যাচ্ছি উপর দিকে, আমি খুবই খুবই এক্সাইটেড। সপ্ত আশ্চর্যের একটা কিছু দেখা বা মানুষের তৈরি সব থেকে বড় স্থাপনা দেখতে যাচ্ছি, আমি এটা ভাবতেই দারুণভাবে এক্সাইটেড আছি। রাতে এখানে -7 -8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকায় প্রচুর বরফ পড়েছিল। দিনের বেলা রোদে গলে গিয়ে এখনও কিছুটা বরফ অবশিষ্ট আছে, সাদা সাদা ওইগুলো হলো বরফ পাহাড়ের গায়ে। এখন দুপুর 2টা। কেবল ট্রেন থেকে নেমে এখন ঠিক বাদালিং পয়েন্টে চলে আসছি, এক্সিট নিচ্ছি। ওয়াও, মাশাল্লাহ, অবশেষে সামনাসামনি নিজের চোখে দেখা সেই ঐতিহাসিক মহাপ্রাচীর। প্রায় 21,000 কিলোমিটার লম্বা এই মহাপ্রাচীর, যেটা 21,000 কিলোমিটার বিভিন্ন অংশে খণ্ড খণ্ডে ভাগ করা আছে, যদিও একসাথে না। অনেক অংশ আবার এখান থেকে ইয়া হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, অনেকটা আবার ধ্বংস করছে ওদের প্রয়োজনে। বাট এখনও মনে হয় প্রায় 12-13 হাজার কিলোমিটার ইয়া আছে আর কি, অবশিষ্ট আছে। তো মজার একটা ব্যাপার কি, আমাদের বাংলাদেশের পুরা আয়তনটাকে, মানে যদি পুরা বর্ডারটাকে হিসাব করি প্রত্যেকটা দেশের সাথে, 5,500-এর মতো আমাদের পুরা বাংলাদেশের বর্ডার। তো 5,500 হলে এটা হলো 21,000 কিলোমিটার, মানে আমাদের বাংলাদেশকে চারবার এই ওয়াল দিয়ে ঘিরে ফেলা যাবে, চারবার, 4 টাইমস বাংলাদেশকে ঘিরে ফেলা যাবে। এত বড় একটা মানুষের তৈরি ওয়াল এটা। এই যে দেখা যাচ্ছে ওয়ালগুলা, অনেক টুরিস্ট এখানে, কিন্তু তাপমাত্রা মানে খুবই কম। তাপমাত্রা এখন এখানে জিরো। জিরোর থেকে বড় কথা এত বাতাস, এত বাতাস, মানে দাঁড়িয়ে থাকা কষ্ট। বাতাসে শীতটা আর বেশি ফিল হচ্ছে, আর আমরা তো সাধারণত শীতের দেশের লোক না, সো খুবই কষ্ট হচ্ছে। মাশাআল্লাহ, কত সুন্দর সিনারি।
মানুষ ঘুরতেছে ফিরতেছে, বাট মানে ডিহাইড্রেশন হয়ে যাওয়ার মতো অবস্থা আমার। ব্যাগে করে আমি পানি আনি নাই, কারণ ট্রেন স্টেশনে পানির আর দুধের দাম মোটামুটি সমান ছিল, একটু কম বেশি। তা আমি একটু দুধ কিনে নিয়ে আসছি, যে শরীরে ইয়াও হবে, মানে প্রোটিনও আসবে, আবার ডিহাইড্রেশনটাও কভার হবে। তো আলহামদুলিল্লাহ, দেখতে থাকি। আজকে আমার ছবি তোলার কেউ নাই বইলা, একা বইলা। এই যে সুন্দর সুন্দর মানুষগুলো ঘুরতেছে, এরা যদি আমার একটা ছবি তুলে দিত। না, এর থেকে আমার বউ বেশি সুন্দর, এরা সুন্দর না, ভুল হয়ে গেছে, সরি।
আমাকে একা একা সেলফি তুলতে দেখে চাইনিজ এক ভাই আমাকে নিজেই উইলিংলি বলল যে ভাই হেল্প লাগবে কিনা। আমি বললাম প্লিজ। পরে উনি কয়েকটা ছবি তুলে দিল। যাক, ধন্যবাদ ওনাকে, ওনার জন্য কয়েকটা ছবি তুলতে পারছি আর কি। আবারও কেবল কারে করে এবার নিচের দিকে নামতেছি, ফিরে যাব বেজিং শহরে। আগামীকালকে বেজিং শহর এক্সপ্লোর, তারপরের দিন আবার গুয়াংজু ইনশাল্লাহ। এগুলো হলো পাওয়ার ব্যাংক। প্রত্যেকটা বক্সে গ্রিন কালার যা দেখা যাচ্ছে প্রত্যেকটা একটা পাওয়ার ব্যাংক। চায়নার বিভিন্ন জায়গায় এই মেশিনগুলো থাকে আর কি। তো এই মেশিনগুলো থেকে পেইড করে ওদের এখানে আলিপে, উইচ্যাট পে আছে আমাদের বিকাশ নগদের মতো, এগুলোতে পেমেন্ট করে পাওয়ার ব্যাংকটাকে হায়ার করে নিতে হয়। মোবাইল টোবাইল চার্জ করে আবার জমা দিয়ে আসতে হয়। তো একটা সময়, একটা ঘন্টা ব্যাপী ওরা বিল করে আর কি। তো আমার আলহামদুলিল্লাহ এখন এটা লাগে না, এই জন্য অ্যামাউন্টটা আমি জানি না, কারণ আমার জিগরি দোস্ত টিপুর কাছ থেকে শিক্ষা নিচ্ছি আমি যে জীবনে আর কিছু হোক আর না হোক মোবাইল সবসময় চার্জে রাখতে হবে আর কি, কারণ যে কোনো সময় বিপদ আসতে পারে নাইলে।
চলে আসছে আমার বুলেট ট্রেন, এটাতে করে ফিরে যাব বেইজিং শহরে। রাত থেকে আগামীকালকে যাব বেইজিংয়ের ফরবিডেন সিটিতে। দেখা হবে ফরবিডেন সিটির ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।